হাই স্কুল জীবনে রি নামের এই মেয়েটির সমস্ত পাগলামি সিয়ক নামের এই ছেলেটি মুখ বুজে সহ্য করে নেয়। হয়তো ভালোবাসার মানুষের সমস্ত পাগলামি আর অন্যায় সব কিছুকেই যেন ভালো লাগে, কিন্তু তাকে রেখে রি প্রেমে পড়ে যায় হাই স্কুলের সবচেয়ে সুদর্শন ছেলেটির উপর। সিয়ক সেটা বুঝতে পেরেও সবসময় রির উপর থেকে তার ভালোবাসার কখনো কোনো কমতি ছিল না। কথায় আছে, আকাশের তারা গুনতে গিয়ে যখন তুমি চাঁদকে হারিয়ে ফেলো তখন হয়তো তুমি চাঁদের মর্ম বোঝো। আজকের এই গল্পটি ঠিক তেমনই। তো চলো আজকে সদ্য মুক্তিপ্রাপ্ত নতুন এই ড্রামাটি দেখে নেওয়া যাক। কিন্তু সমস্যা একটাই, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো না কেন? প্লিজ একটা কমেন্ট করে দাও। গল্পের শুরুতেই রি আমাদেরকে বলতে থাকে, আমার জীবনে এই কোকড়া চুলটা আমার সমস্যার মূল কারণ। আমার যখন 5 বছর বয়স তখন আমি এক কবরস্থানে আমার মামাতো ভাইকে প্রথম প্রপোজ করি। এরপর যখন আমি ক্লাস 3-তে পড়ি তখন আমি আমার ক্লাসের একটি ছেলেকে প্রপোজ করি। সেই ছেলেটিও আমার প্রপোজের উত্তর দিয়েছিল। আমরা দুজনেই দুজনকে ভালোবাসতে শুরু করেছিলাম, কিন্তু সেই ভালোবাসাও বেশি দিন টেকসই হয়নি। সময়ের সাথে সাথে সেই ছেলেটি স্কুল থেকে বদলি হয়ে অন্য স্কুলে চলে যায়। এরপর সেদিন আমি আমার পাশের বাসার ছেলেটিকে প্রপোজ করতে চেয়েছিলাম, কিন্তু আমার কোকড়া চুলের কারণে তার সামনে যেতে লজ্জাবোধ করছিলাম। ততক্ষণে পাশের বাসার অন্য একটি মেয়ে এসে সেই ছেলেটিকে প্রপোজ করে তার করে নেয়। এরপর থেকে আমি প্রতিজ্ঞা করি আর কোনোদিনই আমি প্রেমে পড়ব না, যতদিন না পর্যন্ত এই কোকড়া চুলকে আমি ঠিক করতে পারি। এরপর সেদিন যখন আমি সমুদ্রে গোসল করতে যাই তখন আমাদের হাই স্কুলের সবচেয়ে সুদর্শন ছেলে হানকে দেখতে পাই, আর তার সুদর্শন বডি মাসেল দেখে আমি তো তার উপর ফিদা হয়ে যাই। কোনোভাবেই তার উপর চোখ ফেরাতে পারছিলাম না। তাকে আমি নিজের করে পাওয়ার জন্য আমার কোকড়া চুলগুলোকে সোজা করার অনেক চেষ্টা করতে থাকি, কিন্তু কোনোভাবেই আমার চুলগুলো সোজা হয় না। এরপর রি তার বাবার কাছে চলে যায় আর তাকে গিয়ে বলতে থাকে, শোনো বাবা, তোমার কারণেই আমার চুলগুলো জট হয়েছে, আজ পর্যন্ত একটা ছেলেও আমার প্রেমে পড়ছে না। ঠিক তখনই এমন সময় তার বন্ধুরা তার কাছে চলে আসে তাকে স্কুলে নেওয়ার জন্য। তখন সে তার বন্ধুদেরকে ব্যাগ দিয়ে আহামরি ফুর্তি করে চলতে থাকে। হঠাৎ তাদের পেছনে তাদের বন্ধু ডু আসতে থাকে আর তারা দৌড়াতে শুরু করে। তাদের এমন ফাজলামোর মধ্য দিয়ে সময় কাটতে থাকে। স্কুলে যাওয়ার পর সে হানকে দেখতে পায় আর তার উপর থেকে চোখে ফেরাতে পারে না। তার মনে পড়ে যায় তার সেই সুদর্শন বডির কথা, যখন সে তাকে সমুদ্র সৈকতে দেখেছিল। তারপর হান তার দিকে মুচকি হেসে সেখান থেকে চলে যেতে থাকে। তখন তার বন্ধুরা বলতে থাকে, আচ্ছা সে তোর দিকে তাকিয়ে মুচকি হেসেছে, তার মানে সে তোকে ভালোবাসে। তখন রি বলে, সেদিন যখন আমি সমুদ্র সৈকতে গোসল করতে গিয়েছিলাম তখন আমি সেখানে হানকে দেখতে পেয়েছিলাম, আর হানকে দেখে আমি পুরোদমে ক্রাশ খেয়ে ফেলেছি। সৃষ্টিকর্তার হাতে গড়া তার এমন সুদর্শন মাসেল দেখে আমি চোখে ফেরাতে পারছিলাম না। তার এমন কথা শুনে তখন তার বন্ধুরা বলতে থাকে, আচ্ছা তার মানে তুই তাকে দেখার জন্য সমুদ্র সৈকতে প্রতিদিন যাস, তাই না? এরপর আমরা দেখতে পাই যে তারা সবাই মিলে সুদর্শন ছেলে হানকে দেখে যাচ্ছিল। স্কুলের প্রতিটা মেয়ে হানের উপর ফিদা, তার সাথে একটিবার প্রেম করার জন্য মরিয়া হয়ে থাকে, কিন্তু হান কোনো মেয়েকেই পাত্তা দেয় না। স্কুল শেষে সে প্রতিদিন হানকে দেখার জন্য সমুদ্র সৈকতে গোসল করতে যেত। তখন হান তাকে দেখে তার রূপের অনেক প্রশংসা করত আর তার এমন প্রশংসা শুনে লিও অনেক খুশি হয়ে যেত। লি তো শুধুমাত্র হানের সাথে কথা বলার জন্যই এই সমুদ্র সৈকতে আসতো গোসল করার জন্য। সেদিন যখন সে গোসল করছিল প্রতিদিনের মতো, তখন সে হঠাৎ দেখতে পায় একটি ছেলে পানিতে ডুবে মারা যাচ্ছে। রি তখন ছেলেটিকে দ্রুত গতিতে বাঁচানোর চেষ্টা করতে থাকে। পাড়ে নিয়ে আসার পর তাকে বাঁচানোর জন্য কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই তাকে বাঁচানোর জন্য অবশেষে তার মুখে মুখ রেখে শ্বাস প্রশ্বাস দেওয়ার চেষ্টা করলে হঠাৎ সিয়কের জ্ঞান ফিরে আসে। সিয়কের জ্ঞান ফিরে এসেছে দেখে সে চিৎকার করে তাকে উল্টো চড় মেরে দেয়। এরপর সেখান থেকে দ্রুত গতিতে চলে যেতে শুরু করে। পরদিন তাদের স্কুলে সিয়ক এসেছে নতুন ছাত্র হিসেবে, আর আজ থেকে সে স্কুলেই পড়াশোনা করবে। তখন সিয়ক সেখানে এসে বসলে তাকে দেখে রিয়ের কেন যেন একটা মায়া কাজ করে। এরপর বৃষ্টির দিনে তারা সবাই দেখতে পায় যে সিয়ক একা একা হেঁটে যাচ্ছে তার খুঁড়া পা নিয়ে। তার বাকি বন্ধুরা সিয়ককে নিয়ে মজা করতে থাকে। হঠাৎ সিয়কের ব্যাগটি পড়ে গেলে রি তখন দৌড়ে আসে আর তার উপর ছাতা ধরে। সিয়ক তখন দেখতে পায় রি তার উপর কেয়ার করছে, আর এটা দেখে সিয়ক অনেক অবাক হয়। টিফিন পিরিয়ডে সবাই ছোটাছুটি করতে থাকে পাগলের মতো, শুধুমাত্র খাবারের লিস্টে কে কার আগে লাইনে দাঁড়াতে পারবে। এরপর সবাই হাহাকার ক্ষুধা নিয়ে লাইনে দাঁড়াতে থাকে। নিজেদের খাবারের পাশাপাশি তারা সিয়কের খাবার এনে দেয়। তখন রি বলে, আরে তুমি মন খারাপ করে এভাবে তাকিয়ে আছো কেন? আমরা তো তোমার নতুন বন্ধু, তাই না? আর আমরা আমাদের নতুন বন্ধুকে এভাবেই ট্রিট করে থাকি। তখন রি বলে, শোনো, তুমি কিন্তু এর বিনিময়ে আমাদেরকে আজকে আইসক্রিম খাওয়াবে, বুঝতে পেরেছো? বেচারা সিয়ক তখন নিরুপায় হয়ে তাদের সব বন্ধুদেরকে পকেটে টাকা খরচ করে আইসক্রিম খাওয়াতে থাকে। হঠাৎ রিয়ের বান্ধবী এসে বলে, এই নে তোর নামের নতুন ট্যাগ, পুরাতনটা কোথায় ফেলে এসেছিস? রি তখন বলে, আমি সেটা জানি না, কোথায় পড়ে গিয়েছে। তখন সিয়ক তার পকেট থেকে রিয়ের নামের ট্যাগটি বের করে। সেদিন যখন সে সমুদ্র সৈকতে রিকে দেখতে পেয়েছিল, তখন সমুদ্র সৈকতের পাশেই তার ড্রেস দেখতে পেয়েছিল। আর তার নামের শোল্ডারটি হাতে নিতেই হঠাৎ বাতাসে রিয়ের ড্রেসটি উড়ে যায়। তখন সে রিয়ের ড্রেসটি নিতে গেলে পানিতে পড়ে যায়। আর এভাবেই রিয়ের নামের কার্ডটি সিয়কের কাছে চলে আসে। সিয়ক তখন রিকে সেটা না দিয়ে আবার তার পকেটে রেখে দেয়। এরপর আমরা দেখতে পাই যে রি অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে, আর হঠাৎই তার মাথায় ফুটবল এসে পড়ে। তখন সেখানে হান চলে আসে আর বলে, তোমার মাথায় লেগেছে, প্লিজ কিছু মনে করো না। এই বলে সে যখন রিয়ের গায়ে হাত দেয়, তখন হানের স্পর্শে রি অনেক বেশি লজ্জা পেতে থাকে। এই বলে হান তখন সেখান থেকে চলে গেলে রিয়ের বান্ধবীরা এসে বলে, হান নিশ্চয় তোকে অনেক বেশি ভালোবাসে, তাই তোর কাছে এসেছে ফুটবল নেওয়ার বাহানা করে। রি তখন বলে, তোরা সত্যিই বলছিস? পাশ থেকে সিয়ক বলে ওঠে, আমার মনে হয় বিষয়টা সেরকম না, হান এখানে এসেছিল শুধুমাত্র ফুটবল নেওয়ার জন্যই। সিয়কের এমন কথা শুনে তাদের বান্ধবীদের পুরো আনন্দটা মাটি হয়ে যায়। রি তখন মন খারাপ করে সেখান থেকে নিরুপায় হয়ে চলে যেতে থাকে।
এই যে ভাই, এখন তো দেখি সবার হাতে মোবাইল ফোন, সারাদিন ফেসবুক, ইউটিউব কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকেন। তাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যেত তাহলে খুব ভালো হতো না? আমি তোমাদের জন্য একটি মজার প্ল্যাটফর্ম রিকমেন্ড করছি।
এটি একটি গেমের দুনিয়া, একদম মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপ লাগবে না। এখানে ক্র্যাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারেক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়ে লেনদেন করা যায়। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ, কেউ যদি আগে না খেলে তাও চিন্তা নাই। এখানে আছে 24 ঘন্টা হেল্প, পুরো সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা।
মন খারাপ করে সে ক্লাসে গিয়ে নোট করছিল। তখন হঠাৎ তার পাশে তার বান্ধবীরা চলে আসে। বান্ধবীদের কথা শুনে রি তখন তৎক্ষণাৎ ছুটতে শুরু করে পাশের ক্লাসের ননামিকে দেখার জন্য। আর দৌড়ে সেখানে গিয়ে ননামিকে দেখে সে তো প্রায় হতবাক হয়ে যায়, কারণ ননামির চুলগুলো তার মতোই কোকড়া চুল ছিল। হাই স্কুলের সবাই বলতো তাদের দুজনের চুল কখনোই সোজা হবে না, কিন্তু সেই ননামির কোকড়া চুল আজ কত সোজা হয়ে গিয়েছে। রি বলে, প্লিজ তুমি আমাকে বলো না যে তোমার চুলগুলো কিভাবে সোজা করলে। এরপর তারা চলে যায় সেই সেলুনে যেখান থেকে তারা চুল সোজা করতে পারবে। তখন সেখানে কথা বলে জানতে পারে সেলুনে চুল সোজা করলে তাকে অনেক টাকা দিতে হবে। এরপর থেকে সে সমস্ত টাকা জোগাড় করতে শুরু করে, কিন্তু কোনোভাবেই সে টাকা মিলাতে পারছিল না। হঠাৎ সে একদিন দেখতে পায় যে এই সেলুনটি হচ্ছে সিওকের মায়ের। তখন থেকেই সে মাথায় ফোন দিয়ে আটে যে আজ থেকে সে সিওকের সাথে অনেক বেশি ভাব জমাতে শুরু করবে আর তাকে পটিয়ে ফ্রিতে চুল সোজা করে নেবে। তাই সে স্কুল শেষে দৌড়ে চলে যেতে থাকে সেই সেলুনে। সিওক তাকে আগে ভাগেই দেখতে পেয়েছিল। রি তখন আবার পরক্ষণে সেখান থেকে ব্যাক করে আসতে থাকে আর এমন একটা ভাব করতে থাকে যেন সে এখান দিয়ে যাচ্ছিল। তখন সে সিওককে বলে, আরে তুমি এখানে? তখন সিওক বলে, এটা তো আমার মায়েরই সেলুন। এটা শুনে রি বলে, এটা তোমার মায়ের সেলুন? সত্যি বলছো? তো চলো এখনই যাওয়া যাক। তখন সে তার মাকে গিয়ে বলে, আমি হচ্ছি আপনার ছেলের বেস্ট ফ্রেন্ড। শুধু তাই না, আমি সেদিন আপনার ছেলের জীবন বাঁচিয়েছিলাম। বুঝতে পেরেছেন আমি আপনার ছেলের কতটা কাছের? সেধে সেধে নিজের করা এমন প্রশংসা শুনে সিওকের মা বেশ অবাক হয় আর বলে, ঠিক আছে, যেহেতু তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছ তাই তো তোমাকে আমার সাহায্য করা প্রয়োজন। তবে শোনো, আমি তোমার চুল সোজা করে দিতে পারি, তবে তোমাকে আমার একটা শর্ত পালন করতে হবে, আর সেটা হলো আমার ছেলের পাশে সবসময় থাকতে হবে তার সুস্থ হওয়া পর্যন্ত। এটা শুনে রি বলে, কেন পারবো না? আজ থেকে তার সমস্ত দায়িত্ব শুধু আমার, আর আপনি কোনো টেনশনই করবেন না, তাকে আমি খুব দ্রুত সুস্থ করে ফেলবো। পরদিন সূর্যের আলো তার ঘরে পড়তেই রিয়ের ঘুম ভেঙে যায়। তাই সে দ্রুত নাস্তা না করেই স্কুলের দিকে চলে যেতে শুরু করে, কারণ আজকে সিওককে তার হেল্প করতে হবে। তাই সে বডিগার্ডের মতো সিওককে নিয়ে স্কুলে চলে আসে এবং স্কুল শেষে তাকে বাড়িতে পৌঁছে দিতে থাকে আর ট্রাফিক পুলিশের মতো তার হেল্প করতে থাকে। এরপর সে সিওকদের সেলুনের একটি লিফলেট নিয়ে নেয় আর সেই লিফলেট নিয়ে সে মানুষদের কাছে সেটা বিতরণ করতে থাকে এবং বলতে থাকে যে এখানে খুব সুন্দর চুল কাটানো হয় আর আপনি চাইলেই চুল কাটতে পারেন, কিন্তু লোকেরা কেউ রাজি হয় না। সিওক তখন তার হাত থেকে লিফলেটগুলো নিয়ে নেয় আর এরপর তাদের দুজনের মধ্যে সেটা নিয়ে জোরাজুরি শুরু হতে থাকে। হঠাৎ রি দেখতে পায় যে সেখান দিয়ে তার সে সুদর্শন পুরুষ হান যাচ্ছে আর তাকে দেখে তো রি লজ্জা পেয়ে তার পেছনে লুকিয়ে পড়ে। ফেরার পথে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাই রি তাকে কোনো রকম বাঁচিয়ে সেখান থেকে নিয়ে আসে তাদের একটি গোপন কক্ষে। আর এই গোপন কক্ষের পাসকোড শুধুমাত্র রি ছাড়া অন্য কেউ জানে না। এরপর তারা সেই কক্ষে প্রবেশ করলে রি তাকে একটি টি শার্ট দেয় আর বলে, এটা আমার বাবার টি শার্ট, তুমি পরে নাও, আমি লুকিয়ে আছি, কিছু দেখবো না। এরপর রি তার কাছে গিয়ে বলে, আচ্ছা শোনো, এই রুমে ঢোকার পাসকোড কি জানো তুমি? সিওক বলে, আমি জেনে কি করব? রি বলে, তোমাকে তো জানতেই হবে, আর এই গোপন কক্ষের ঠিকানা আমি আর আমার বাবা ছাড়া আমার মা এখনো পর্যন্ত জানে না, তাই তোমাকে তো জানতেই হবে। এই বলে জোর করে তার হাতে সেই পাসকোডগুলো লিখে দেয় আর বলে, মনে রেখো 486। পরদিন ক্লাসে তারা সব বন্ধুরা মিলে সারসের ডিম বানাতে থাকলে তখন সেখানে সিওক আসলে তাকেও বলে সারসের ডিম বানাতে, কিন্তু সিওক বলে সারসের ডিম কি সেটা তো আমি জানি না। তখন তারা বন্ধুরা বলে সারসের ডিম হচ্ছে এইটা, তাই লক্ষ্মী বাচ্চার মতো বসে পড়ো সারসের ডিম বানাতে। রিয়ের বান্ধবী বলতে থাকে, পাশের ক্লাসের ননামি হানকে প্রপোজ করার জন্য 1000 সারসের ডিম বানিয়েছে আর আমাদেরকে 10,000 সারসের ডিম বানাতে হবে, যে করেই হোক হানকে রিয়ের প্রেমে পড়িয়ে ছাড়তে হবে, আর এটা আমাদের প্রমিস। দেখা যায় তাদের সবার মধ্যে থেকে হান সবচেয়ে বেশি সারসের ডিম বানিয়েছে, আর এটা দেখে রি রীতিমতো অবাক হয়ে যায়। হান সব জায়গা থেকে সারসের ডিমগুলো কেবল বের করতেই থাকে। একদিন ক্লাসে হানের বন্ধু এসে বলে, তুমি শুধু শুধু হানের পেছনে পড়ে আছো, সে তোমাকে কখনই ভালোবাসবে না, যতই তুমি তার জন্য সারসের ডিম বানাও না কেন। এই বলে সে তাকে গালমন্দ করে সেখান থেকে চলে গেলে রিয়ের মন বেশ খারাপ থাকে। রিয়ের মন খারাপ দেখে সিওকেরও ভীষণ খারাপ লাগে। তখন সিওক সেদিনের দেওয়া টি শার্টটি তাকে ফেরত দিলে রি সেটা দিয়ে চোখ মুছতে থাকে আর তাকে সারসের ডিমগুলো দিয়ে বলে, তুমি আমার কাছে আর এসো না। এরপর সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেলে সিওক বলে, আরে তোমার সারসের ডিমগুলোর কি হবে? পরদিন সিওক সে গোপন কক্ষে আগে ভাগে চলে যায়। রি তখন সেখানে গিয়ে দেখতে পায় সিওক চলে এসেছে। রি বলতে থাকে, আমাকে দিয়ে হয়তো আর কিছু হবে না। এই বলে সে হতাশ হয়ে থাকলে সিওক সেই বোতলটা দেখায় আর বলে, সারসের ডিমগুলো আমি পূর্ণ করে ফেলেছি। এটা দেখে রি অনেক অবাক হয়ে যায় আর বলে, তুমি একাই সব কষ্ট করেছো, তুমি আমাকে নিয়ে কতই না ভাবো তাই না? হান যদিও এই সারসের ডিমগুলো দেখে আমার প্রেমে না পড়ে, তবুও আমার কোনো আফসোস থাকবে না। তবে আমার কি মনে হয় জানো, হান আমাকে কখনো নাই করতে পারবে না, কি বলো তুমি? এই বলে সে চলে গেলে হানের মন খারাপ হয়ে যায়, কারণ সে মনের রাজে রিকে জায়গা দিয়ে ফেলেছে। পরদিন তাদের স্কুলে রেজাল্ট দেওয়া হলে রি বলে, আরে তোমার নাম সবার উপরে, তার মানে তুমি ফার্স্ট বয় হয়েছো। সিওকের রেজাল্ট দেখে রি তখন অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় আর তাকে নিয়ে নাচতে শুরু করে। তখন তার বান্ধবী বলে, আরে শোন না, তোর রেজাল্ট একটু দেখ। তখন রি তার পেছন দিকে তাকিয়ে হঠাৎ করে নোটিশ বোর্ডে তার রেজাল্ট দেখতে যায় আর রেজাল্ট দেখে বুঝতে পারে যে সে আসলে ফেল করেছে, মানে তার রেজাল্ট একদম সবার নিচে রয়েছে। এটা দেখে তো রিয়ের চোখ কপালে উঠে যায় আর তার মন ভীষণ খারাপ থাকে। তখন তাদের বন্ধুদের মধ্যে ডু তাকে নিয়ে মজা করতে থাকলে রি মন খারাপ করে সেখান থেকে বাসায় চলে আসে। পরদিন তাদের স্কুলে একটি গেমের অনুষ্ঠান করা হয় আর এই গেমের নিয়ম হচ্ছে প্রত্যেকটি প্লেয়ার একজন কাপল হিসেবে থাকবে আর তাদের গেম শুরু হয়ে যায়। দেখা যায় রিয়ের কাপল হিসেবে সিওক রয়েছে আর অন্য দলে হানের কাপল হিসেবে ননামি রয়েছে। এরপর তাদের গেম শুরু হয়ে যায়। তবে গেমের নিয়ম হচ্ছে বলটি যার গায়ে গিয়ে পড়বে সেই কাপলই আউট হয়ে যাবে।
এরপর গেমের এক পর্যায়ে দেখা যায় যে এক এক করে সমস্ত কাপল আউট হয়ে যেতে থাকে, আর মাঠে প্লেয়ারের মধ্যে এক এক কাপল হারাতে শুরু করলে তখন দেখা যায় অবশেষে শুধুমাত্র চারজন কাপল রয়েছে। এক পর্যায়ে সিওক যখন হানের কাপলকে হারাতে যাবে তখনই রি সিদ্ধান্ত নেয় তার ভালোবাসার মানুষ কোনোভাবেই হেরে যেতে পারে না, তাই সে হানকে জিতিয়ে দেওয়ার জন্য বলের ঠিক সামনে গিয়ে দাঁড়ায়, আর বল তার মাথায় পড়লে সে মাটিতে লুটিয়ে পড়ে। আর তার এমন কাণ্ড দেখে সেখানে থাকা সবাই অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। সিওক তখন রিয়ের উপর রাগ করে সেখান থেকে চলে যেতে থাকে। রি তখন বাসায় গিয়ে কি করবে বুঝতে পারছিল না, আর তার মুখের ফোলা জায়গায় মুরগির ডিম দিয়ে ঘষতে থাকে। এরপর দিন সে চলে আসে সিওকের মায়ের সেলুনে। তখন সিওকের মা বলতে থাকে, তোমার চুল স্ট্রেট করার আগে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুতে হবে, আর আমার ছেলে সিওক তোমার চুল ধুয়ে দেবে। তার মায়ের এমন কথা শুনে সিওক আর রি দুজনেই বেশ নার্ভাস ফিল করতে থাকে। লক্ষ্মী ছেলের মতন সিওক তখন রিয়ের মাথায় শ্যাম্পু করে দিতে থাকে। বেশ আরাম করেই রি তখন বেশ মজা পাচ্ছিল। এরপর রি যখন বাসে উঠছিল তখন তার সব বন্ধুরা তাকে দেখে অবাক হয়ে যায়। রিয়ের সোজা চুল দেখে সবাই যেন ক্রাশ খেয়ে যায়। তখন সে বাসে উঠে চুলগুলো এলোমেলো করতে থাকে আর এমন একটা ভাব করতে থাকে, সবাই তখন তার অনেক প্রশংসায় মেতে ওঠে। আর সারা পথ জুড়ে তারা মাস্তি করতে করতে চলে যেতে থাকে শিক্ষা সফরে। ভ্রমণে গিয়ে তারা সবাই মিলে একসাথে ছবি তোলে এবং চিল করতে থাকে। পরিবেশের সাথে নিজেদেরকে হারিয়ে ফেলতে শুরু করে এক অজানায়। ক্যামেরাবন্দি হতে থাকে তারা সবাই মিলে। দিনের মাস্তি শেষে রাতের বেলা তারা সব বন্ধুরা মিলে প্রদীপ হাতে নিয়ে গানের আসরে আড্ডায় মেতে ওঠে। এদিকে যখন সবাই মিলে আড্ডায় মেতে ওঠে ঠিক তখন অন্যদিকে তারা বন্ধুরা মিলে একটা প্ল্যান করতে থাকে, আর আজকে হানকে প্রপোজ করবে রি। এটা দেখে সিওকের মন বেশ খারাপ। তখন গানের আসরে এসে রিয়ের এক বন্ধু হানকে পাম মেরে সেখান থেকে নিয়ে যেতে থাকে আর বলে, যাও, তোমার জন্য রি অপেক্ষা করছে। হান তখন এগিয়ে আসে রিয়ের কাছে, আর রিয়ের কাছে এগিয়ে আসে বলে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তো এভাবে দেরি কেন করছো? বলে ফেলো না, আমি তো আর অপেক্ষা করতে পারছি না। এসব দেখে সিওকের বেশ কষ্ট হচ্ছিল, তাই সে সেখান থেকে চুপচাপ আসরের দিকে চলে যেতে থাকে। তখন রি বলতে থাকে, তুমি জানো আমি তোমার প্রেমে পড়ে আমার চুল সোজা করেছিলাম, আমি তোমার প্রেমে পড়ে সারসের ডিম বানিয়েছিলাম, তবে এই সব কিছুর মধ্যখানে আমি একজনকে ফিল করেছিলাম। আমি তোমার জন্য সব কিছু করেছিলাম ঠিকই, কিন্তু আজকে আমার মনে হচ্ছে আমি যেন কাউকে মিস করছি। এরপর তারা সবাই আসরের দিকে চলে এলে রি দেখতে পায় সিওকের মন বেশ খারাপ। তখন আমরা জানতে পারি যে রিয়ের সমস্ত অনুভূতিকে হান মেনে নিয়ে সম্মান দেখিয়েছিল। এরপর তারা সেখান থেকে চলে যায়। পরদিন তারা স্কুলে যাওয়ার সময় হঠাৎ রি দেখতে পায় যে সিওক একটি মেয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি গলায় কথা বলছে। তাদের এমন মিষ্টি হাসিতে কথা বলতে দেখে রিয়ের তো ভীষণ জেলাসি ফিল হচ্ছিল। এরপর রি সেখান থেকে চলে গেলে ক্লাসে এসে তার মনের ইচ্ছার কথাগুলো বলতে থাকে, আর হান তার ইচ্ছা পূরণের কথা শুনে। তাই রাতের বেলা হান তার জন্য একটি ইট নিয়ে এসে বলে, এটা তোমার জন্য, তোমার ইচ্ছে পূরণের মধ্যে এটি একটি ছিল, তাই আমি তোমার জন্য এটা নিয়ে এসেছি। এই বলে সেখান থেকে চলে গেলে রি তাকে পেছন থেকে ডেকে বলে, আচ্ছা শোনো, তুমি কি ওই মেয়েটার সাথে প্রেম করো? তখন হান বলে, কেন, আমরা ক্লাসে একসাথে পড়ি, আর কারোর সাথে হেসে কথা বলা মানে এই নয় যে আমি তাকে ভালোবাসি। একই স্কুলে পড়া মানে আমরা সবাই বন্ধু, আর আমি তো তার সাথে সেই সুবাদে কথা বলতেই পারি। এই বলে সে সেখান থেকে হাসি মুখে চলে যেতে থাকে। পরদিন স্কুলে সিওক সবাইকে বিনোদন দিয়ে যাচ্ছিল, আর এটা মূলত সে করছিল শুধুমাত্র রিয়ের জন্য। তারপর রিয়ের কাছে সে তাকে একটি গিফট দেয় আর বলে, এই নাও, এটা তোমার গিফট, তুমি তো তোমার ইচ্ছে পূরণে এটিও চেয়েছিলে তাই না? আর আমি তোমার ইচ্ছের কথা শুনেছিলাম, আমি চাই তোমার সমস্ত ইচ্ছেগুলো বাস্তবে পরিণত হোক। রি তখন তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানাতে থাকে। এরপর স্কুল ছুটি হলে তারা দুজন যখন একসাথে বাড়ি ফিরছিল তখন তাদের বাকি বন্ধুরা দেখে বলতে থাকে ওরা নিশ্চয় প্রেম করছে। এরপর তারা দুজন মিলে চলে যেতে থাকে সেই সমুদ্র সৈকতে। সমুদ্রের খোলা হাওয়ায় সিওক তখন বলতে থাকে, তুমি জানো সেদিন আমি নিজেকে কত অসহায় মনে করেছিলাম, মনে হচ্ছিল আমি মরে যাব, এই পৃথিবীতে হয়তো আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিন্তু যখনই দেখলাম যে তুমি আমার কাছে ফিরে এসেছো ঠিক তখনই আমি তোমার নামটিকে সংগ্রহ করে রেখে দিলাম, আর তোমার এই নামটি সেদিন থেকেই আমার হৃদয়ের গভীরে আটকে গিয়েছে। আমি তোমাকে ভালোবাসি। রিও তখন তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়, আর তারা দুজন মিলে এরপর থেকে প্রেমের সময় কাটাতে শুরু করে দেয়। তারপর আমরা দেখতে পাই যে রাতের বেলা তারা সব বন্ধুরা মিলে আকাশের তারা দেখে আর প্ল্যান করতে থাকে তারা সবাই মিলে সিওককে সারপ্রাইজ করবে। এরপর পরদিন প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দেয়। তারা যখনই সিওককে সারপ্রাইজ করতে যাবে ঠিক তখনই রি তাদেরকে ইশারা দিয়ে সেখান থেকে সরে যেতে বলে, কারণ এখনই সঠিক সময় নয়। রি তাদেরকে বারবার সেখান থেকে সরে যেতে বলে। হঠাৎ সিওকের কাছে একটি কল আসে। কে বন্ধুরা সবাই সারপ্রাইজ দেওয়ার জন্য ওত পেতে থাকলে রি বলে, তোমরা এখনই নয়, প্লিজ থামো। হঠাৎ করে সিওক বলে ওঠে যে আমার মা আহত হয়েছে, তাই আমি এখানে থাকতে পারবো না, আমাকে তুমি ক্ষমা করে দিও। রাতের বেলা রিয়ের হাত লেগে সিওকের দেওয়া সেদিনের সেই উপহারটি মাটিতে পুরো খান খান হয়ে যায়। এই ঘটনার পর অন্যদিকে সিওক তার মায়ের কাছে আসে আর দেখতে পায় তার মায়ের অসুস্থতা। তখন সে অনেক বেশি কান্না করতে থাকে। পরদিন সকাল হলেই রি টিকিট কিনে বুসান শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, শুধুমাত্র সিওকের কাছে যাবে বলে। সেখানে ছুটে গেলে রি দেখতে পায় সিওক তার মাকে কান্না করতে করতে বলছে, বড় খালামণি বলেছে তোমাকে আর আমাকে আমেরিকা চলে যেতে, তবেই আমাদের জীবন আবার সুন্দর হবে। তবে এই শহরের মানুষগুলোকে ছেড়ে যেতে আমার ভীষণ কষ্ট হচ্ছে মা, তবুও আমি যাব, তোমার ভালোর জন্য আমাকে যেতেই হবে। এই বলে অঝোর ধারায় কান্না করতে থাকলে রি তখন তার কান্না দেখে অনেক বেশি নিজেও কষ্ট পায়, আর সে সিদ্ধান্ত নেয় যে সিওকের ভালোর জন্য হলেও সে সিওকের জীবন থেকে দূরে সরে যাবে। পরক্ষণেই সে সিওককে ফোন করে আর বলে, তোমার সাথে আমার যা ছিল তা শুধুমাত্রই বন্ধুত্ব কেবল, আমি চাই না তুমি আর আমার সাথে কোনো যোগাযোগ রাখো, আজকের পর থেকে তুমি আমাকে ভুলে যাবে।
এই বলে সে ফোন রেখে দেয়। পরদিন রি তার সেই গোপন কক্ষে আবার ফিরে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে সিয়ক সেই সমস্ত স্মৃতিগুলো তার ডায়েরিতে লিখে রেখেছে। সিয়ক কারণে অকারণে তাদের স্কুলের সমস্ত স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে যেত। রি এই সমস্ত স্মৃতিগুলো দেখে তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। সিয়ক সুযোগ পেলেই রিয়ের অজান্তে তাকে নিজের ক্যামেরায় বন্দি করে ফেলতো আর সেই ছবিগুলো সে কাটিং করে ডায়েরিতে সুন্দর করে লিপিবদ্ধ করে রাখতো। রি তখন এসব দেখে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমি তোমাকে সেদিন শুধুমাত্র কথাগুলো বলেছিলাম তোমার ভালোর জন্য, তার কোনোটাই আমার মনের কথা ছিল না। এরপর অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ একদিন সমুদ্রের পাশ ঘেঁষে হাঁটছিল রি। হঠাৎ তার ফোনে একটি মেসেজ আসে আর বলা হয় যে আমি তোমাকে ভুলতে পারলাম না, তাই তোমার কাছে আবার ফেরত আসলাম। রি তখন আশেপাশে কাউকেই দেখতে পায় না। তারপর সে কল রিসিভ করে লোকটিকে গালাগাল করতে থাকে, কিন্তু পরক্ষণেই তার মেজাজকে পাত্তা না দিয়ে লোকটি আবার ফোন করে। কিন্তু এই কণ্ঠটা রিয়ের কাছে বেশ পরিচিত মনে হয়। ঘাড় ঘোরাতেই সে পেছন দিকে দেখতে পায় যে সিয়ক এসেছে আর এটা দেখে সে কান্না করতে করতে তার কাছে এসে তাকে জড়িয়ে ধরে আর বলে, তুমি কি জানো সেদিন তোমাকে বলা কোনো কথাই আমার মনের কথা ছিল না। তখন সিয়ক বলে, আমি জানি, তোমাকে বলতে হবে না। সেদিন তুমি কল রেখে দেওয়ার পর তোমার ভয়েস মেসেজ সেভ করে রেখেছিলে আর সেই ভয়েস মেসেজ তুমি বলেছিলে আমাকে ছাড়া থাকতে তোমার ভীষণ কষ্ট হবে, তাই আজ থেকে আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, তোমার জন্য একটা সারপ্রাইজ রেখেছি, দেখবে তুমি। এই বলে তাকে সারসের ডিমগুলো দেখায় আর বলে, তোমার কাছ থেকে চলে যাওয়ার পর থেকে তোমার কথা যখনই আমার মনে পড়তো তখনই আমি একটি করে সারসের ডিম বানিয়ে ফেলতাম আর এভাবে একটি পুরো বয়াম হয়ে গিয়েছে। এমনই সুখময় মুহূর্তে তাদের বাকি বন্ধুরা চলে আসতে থাকে আর তাদের সাথে মজা করতে শুরু করে দেয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি বাজিয়ে দিও যাতে সবার আগে তুমি আমাদের চ্যানেলের ভিডিও দেখতে পারো।